অবিশ্বাস্য ব্যাপার, ইলিশ মাছ খাবো, না থাকবে কাটা বাছার ঝামেলা, না থাকবে গলায় ফোটার ভয়। এমনই একটা নতুন আর অবিশ্বাস্য রেসিপি নিয়ে হাজির হয়েছি আজকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। তো ইলিশ মাছ খাবো, আর কাটা বাছতে কিন্তু আমাদের খুবই বিরক্ত লাগে, যার কারণে আমরা অনেকে ইলিশ মাছ খেতে চাই না। তো আজকে এমন একটা রেসিপি দেখাবো যেটা করলে আপনাদের ইলিশ মাছ আর কাটা বাছার ঝামেলা থাকবে না। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা ইলিশ মাছ নিয়েছি, নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং সামান্য একটু জিরার গুঁড়া। আর দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ বাটা আর সামান্য একটু আদা রসুন বাটা। আর হ্যাঁ, সমস্ত টিপস সহ দেখিয়ে দেবো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি অনেক কিছু বুঝতে পারবেন। তো এখানে দিতে হবে সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি সুন্দর করে এটা মেখে নিচ্ছি। তো মেখে নেওয়ার পরে আমি এখানে 5 পিস ইলিশ মাছ নিয়ে নিচ্ছি, নিয়ে সুন্দর করে মেখে নিব। তো মাখাটা কিন্তু একটু সুন্দর করে সময় নিয়ে মাখবেন, তাহলে খেতেও ভালো লাগবে। আর আমি এটা প্রেশার কুকারে রান্না করব। আর এটাই কিন্তু টেকনিক যে প্রেশার কুকারে রান্না করলেই কাঁটাটা একদম গলে যাবে, মাছটাও সুন্দর আস্ত থাকবে, কাঁটাটাও ভেঙে গলে যাবে। তো একে একে আমি সবগুলো মাছ প্রেশার কুকারের ভিতরে দিয়ে দিলাম। আর এখানে বাটিটা ধুয়ে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি। তো যে যে পরিমাণে ঝোলটা খেতে চান সেই হিসাবে পানিটা পরিমাণ মতো দিয়ে দিবেন। তো দেখুন কতটা সুন্দর লাগছে, মাখা দেখেই খেতে ইচ্ছা করছে। তো এখানে আমি 3-4টা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে উপর দিয়ে একটু সরিষার তেল ছড়িয়ে দিব। আর অবশ্যই কিন্তু সরিষার তেলটাই দিবেন, তাহলে টেস্টটা কিন্তু দ্বিগুণ হবে। তো এখন আমি প্রেশার কুকারের মুখটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে চুলাটা রেখেছি। কোনো সিটি বাজার কোনো ঝামেলা থাকবে না এখানে। চুলা এরকম লোতে রেখে 30 থেকে 40 মিনিট রাখলেই কিন্তু এটা হয়ে যাবে। তো এর মধ্যে যতবার সিটি বাজার বাজবে, না হলে না বাজবে, কোনো সমস্যা নেই। তো দেখুন আমার এখানে রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই 40 মিনিট রাখার মধ্যে আমার কিন্তু একবার কি দুইবার সিটি বেজেছিল। আর মাছগুলো কিন্তু একদমই আস্তে আস্তে আছে, একদমই ভেঙে যায়নি। মাছগুলো এরকমই আস্তে আস্তেই থাকবে। তো দেখুন আমি এখানে একটু পরিবেশন করে নিচ্ছি, নিয়ে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার ছিল। অনেকে হয়তো ভাবতে পারেন প্রেশার কুকারে রান্না করলে ইলিশ মাছের স্বাদটাই থাকবে না। তো আমি বলছি আপনাদের টেস্টের কোনো এদিক ওদিক হবে না, টেস্ট আপনার একদমই যেরকম মাছের টেস্ট সেরকমই থাকবে, শুধু কাঁটাটা একদম নরম হয়ে যাবে। বিশেষ করে আমরা যখন বাচ্চাদের ইলিশ মাছ খাওয়াতে চাই আমাদের কিন্তু অনেক কষ্ট হয়, বাচ্চারা কিন্তু কাটার কারণে ইলিশ মাছটা খেতে পারে না। তো এইভাবে যদি রান্না করে দেন, বাচ্চা থেকে বড় বুড়ো সবাই কিন্তু মজা করে খেতে পারবে, কোনো কাটা বাছার কোনো ঝামেলা থাকবে না। দেখুন আমি গরমের জন্য হাত দিতে পারছিলাম না, দেখুন মাছটার কোনো কাটাই নেই, একদম মাছটাই শুধু আছে। আর ইলিশ মাছ পছন্দ করে না এমন মানুষ মনে হয় একটাও নেই, কিন্তু কাটার ভয়ে অনেকেই আমরা খেতে পারি না বা খেতে চাই না। দেখুন আমি এই মাঝখানের শক্ত কাটাটাও দেখাচ্ছি আপনাদের, একদম চাপ দেওয়ার সাথে সাথেই কিন্তু একদম গলে ভর্তা হয়ে যাচ্ছে। তো কোনো কাটা বাছার কোনো দরকার নেই, শুধু মাছ ভেঙে ভাতের মধ্যে নেবেন আর খাবেন। রেসিপিটি যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।